যুক্তরাজ্যে অনেক মানুষ বাড়িতে বিড়াল পোষে। এসব বিড়াল আবার অনেক সময় হারিয়ে যায়। তখন মালিককে হারিয়ে যাওয়া বিড়াল খুঁজে পেতে বেশ বেগ পেতে হয়। এই সমস্যা সমাধানে নতুন একটি আইন কার্যকর করা হয়েছে। এই আইনের আওতায় মালিকরা তাদের বিড়ালের শরীরে মাইক্রোচিপ বসাবে এবং একটি ডাটাবেজে রেজিস্টার করবে। ইংল্যান্ডের লাখ লাখ বিড়াল মালিককে এই আইন মানতে হবে। কেউ এই আইন মানতে ব্যর্থ হলে ৫০০ পাউন্ড পর্যন্ত জরিমানার মুখোমুখি হতে হবে। বিবিসি জানিয়েছে, আইনটি ২০ সপ্তাহ বা তার বেশি বয়সী বিড়ালদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তবে ক্যাট চ্যারিটি সুরক্ষার তথ্য অনুসারে জানা গেছে, দেশে আনুমানিক ৯ মিলিয়ন পোষা বিড়ালের মধ্যে ২.২ মিলিয়ন বিড়ালকে এখনও পর্যন্ত চিপ করা হয়নি। একজন ডাক্তার দ্বারা একটি বিড়ালকে মাইক্রোচিপ করাতে ২০ থেকে ৩০ পাউন্ড খরচ হয়। ২৫% ক্যাট মালিক জানিয়েছে তাদের বিড়ালদের মাইক্রোচিপ করানোর দরকার নেই, কারণ তাদের পোষা প্রাণী বাইরে বেরোয় না। প্রায় ১৪% মালিক বলছে বিড়ালের গলায় লাগানো কলার দেখে তারা তাদের বিড়ালকে শনাক্ত করতে পারেন, তাই চিপের প্রয়োজন নেই। জানা গেছে, মালিকরা তাদের পোষা প্রাণীকে মাইক্রোচিপ লাগাতে ২১ দিন সময় পাবেন। এরপরও ইমপ্লান্ট করতে ব্যর্থ হলে তাদেরকে আর্থিক জরিমানা ভোগ করতে হবে। এই স্কিমের টার্গেট হলো হারানো বা বিপদগামী পোষা বিড়ালদের খুব সহজেই মালিকদের কাছে ফেরত দেওয়া। বিড়াল সুরক্ষার জন্য অ্যাডভোকেসি এবং ক্যাম্পেইনের প্রধান রজার্স বলেছেন, গত বছর ইংল্যান্ডে ১,১৫,০০০ পোষা বিড়াল নিখোঁজ হয়েছে। হারিয়ে যাওয়া বিড়ালদের অনেক মালিক বিড়াল হারানোর শোকে মানসিক আঘাত পেয়ে থাকেন। অনেকে হারিয়ে যাওয়া বিড়াল রাস্তায় ভীতিকর অবস্থায় দেখতে পান, কারণ তারা খাবার, পানি, আশ্রয়, চিকিৎসা সুবিধা পায় না। এতে বিড়ালগুলো গুরুতর আঘাত বা মৃত্যুর ঝুঁকিতে থাকে। তিনি আরও বলেন, বিড়ালের গলায় লাগানো কলার খুব সহজেই ছিটকে যেতে পারে কিংবা ক্ষতিগ্রস্ত হতে পারে। এতে ঠিকানা খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়। তাই এক্ষেত্রে মাইক্রোচিপ অনেক নিরাপদ। এটি সারা জীবন একটি বিড়ালকে কমিউনিকেশনের মধ্যে রাখবে। Rumana Rakhi, Runner TV, London.